হ্যালো, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? তো ঘুম থেকে উঠেই ভাবলাম কয়েকদিন ভিডিও ছাড়া হয় নাই, একটু ভিডিও করি। রেগুলার ভিডিও হইলে যেটা হয়, বাইরে না গেলেও বাসার মধ্যে রান্না বান্না, এছাড়া করবোটা কি, হাউস ওয়াইফ, এটাই তো করতে হবে। তো ছোট ছোট ভিডিও দিতে আমার ভালো লাগে, তো ভাবলাম আজকে একটু ভিডিও নিয়ে চলে আসি। আর কি রান্না করতেছি সেটাও আপনাদের সঙ্গে শেয়ার করি। এই তো এই গাছটা সুন্দর বড় হয়ে আসতেছে। আমার কয়েকদিন থেকে পানি দেওয়া হয় না, পানি দিতে হবে। এই তো পাতিল ভর্তি চা, এটা হইতেই হবে আমার বাসায়। চা খাবো, কমপ্লিট চা, ধোয়া ওঠা চা। আমি, আমার হাজব্যান্ড আর আমার ছেলে খাই। এখন মেয়ে এখনো উঠে নাই, উঠলে ওকে দিব, চা বিস্কিট খাবো। মাছ আমার বাসায় খাইতেই চায় না, এই জন্য এই বুদ্ধি। আজকে দুই রকম রান্না করব, দুইটাই মাছ রান্না করব। মাংস রান্না করলে মাছ পড়ে থাকবে। এটা একদম টাটকা দেশি মাগুর মাছ, সেটা ধুয়ে দিয়ে গেছে, সেটা দিয়ে রান্না করব। যেটা কিনা কচু তরকারিটাও পছন্দ, আবার আমার ছেলের এই মাছটাও পছন্দ, সেই জন্য এই বুদ্ধি, যেন মাছটাও খাই কচুটাও খাই। আর আর একটা রান্না করবো বেগুন আলু দিয়ে, এই যে বেগুন আলু দিয়ে টমেটো দিয়ে পাঙ্গাস মাছ। এক কথায় বাচ্চারা যেটা যেটা পছন্দ করে এইরকম টাইপেরই মাছ নিয়ে এসে রেখে দেওয়া হয় বাসায়, যেন তাও খায়। আচ্ছা, সব মাছ পড়ে থাকে। একসঙ্গে দুই তরকারি উঠিয়ে দেওয়া হয়েছে। এই তো মাছ দিয়ে টমেটো দিয়ে বেগুন রান্না। আর এই পাশে তো বললামই ফেস প্যাক তৈরি করে নিলাম। ফেসে ভূত সাজবো এখন, তো ফুট পাই রয়েছে। হুম, কি অবস্থা ফেসে। রান্নার ফাঁকে ফাঁকে মুখের যত্ন।
এটা শুকাইলে উঠিয়ে ফেলবো, ধুয়ে নিব। ভূত। এই তো ঝোল হয়ে আসছে মাগুর মাছ দিয়ে কচুমুখী। আমরা তো কচুমুখী বলি, আর আমার ছেলে বলে কচু আলু। হুম, তো কমপ্লিট। একটু গাও মাখা, এটা যখন রান্না শেষ হয়ে যাবে চুলা নিভিয়ে দিব, ঝোল আর একটু শুকিয়ে যাবে। কমপ্লিট। আর এইটা ঝোল দিয়েছি, এটা হইলেই হয়ে যাবে, রান্না শেষ। সে আবারও ভূত হয়ে হয়ে ঘুরতেছি। সপ্তাহে একদিন হইলেও আমি এই ফেস প্যাকটা ইউজ করি, দিয়ে রাখি। বয়সেরও ব্যাপার আছে, বয়স হয়ে গেছে। হুম, তো যাই হোক, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।